নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আজকে তোমাদের জন্য সেই Q&A ভিডিওটা, কোশ্চেন অ্যান্সারের যে ভিডিওটা করবো বলেছিলাম, তো নিয়ে চলে এসেছি। আর একটু দেরি হয়ে গেল, কথার খেলাপ হয়ে গেছে, সরি তার জন্য। আজকেই দেওয়ার কথা ছিল, মানে আজকে হচ্ছে সোমবার, তো দেওয়ার কথা ছিল, কিন্তু আর সম্ভব হলো না। তো আজকে শ্যুটটা করছি রাত্রিবেলা এখন, তো আগামী দিন তোমাদের জন্য এসে যাবে, মানে মঙ্গলবার দিনকে। তো যাই হোক, খুব কঠিন কঠিন কিছু প্রশ্ন আমি নিয়েছি, যেগুলো এতদিন আমি দিইনি বা এগুলো অ্যাভয়েড করে গেছি। তো ভাবলাম যে চলো এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের অনেক দিনের জানার ইচ্ছে, তো চলো কঠিন অ্যান্সারই দেওয়া যাক। তো যাই হোক, শুরু করি আর কি, বেশি দেরি না করে। অনেকগুলো কোশ্চেন নিয়েছি, বেশি এদিক ওদিকে টাইম পাস না করে মুদ্রায় চলে আসি। হ্যাঁ, প্রথমেই একটা কোশ্চেন নিচ্ছি যেটা ভীষণই কঠিন। নামটা রয়েছে বাসুদেব আচারিয়া। তো শুরু করি। সন্দীপ ভাই, আমি কিন্তু তোমাদের অনেক পুরনো ভিউয়ার্স। আচ্ছা, কোশ্চেন তো অনেক কি আছে। তো প্রথম কোশ্চেন হচ্ছে কি, সৌমালি, তোমার দিদির সাথে যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা কি মিটিয়ে নেওয়া যায় না? প্রথম কোশ্চেনটার অ্যান্সার দিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই যেত একটা টাইম, তো চেষ্টাও করেছিলাম আর হয়েও গেছিল প্রায়। তবে তখনই এমন একটা ঝড় আসলো কারোর দ্বারায়, তো সেই কারণে সেই সুযোগটাও মিস হয়ে গেল। তো ভীষণভাবে একটা বাজে কন্ডিশন তৈরি হলো, যাতে করে আর হলো না সেটা। তো যাই হোক, সেই চান্সটা চলে গেছে। আর ভবিষ্যতের কথা, ভবিষ্যতে আর হওয়ার চান্স নেই, তার কারণ কিছু কূটনীতি মানুষের মধ্যে ইনভলভ আছে যারা এই সম্পর্কটাকে আর ঠিক হতে দেবে না। তো সেক্ষেত্রে তোমাদের এটা মেনে নেওয়াটাই ভালো যে এই সম্পর্ক আর ঠিক হবে না কখনো। আমিও সেটাই মেনে নিয়েছি, কিন্তু আমি নর্মাল আছি, আমার কোনো ব্যাপার নেই। তো আমি মন থেকেই চাই ব্যাপারগুলো মিটে যাক। কিন্তু তো যাই হোক, সেকেন্ড কোশ্চেন নিচ্ছি। তোমাকে কারোর সাথে জুড়ে যে রটনা রটেছে সেটা সত্যি মিথ্যে যদি ক্লিয়ার করো ভালো হয়। জুড়েছে এটা আমার পরিস্থিতির উপরে এরকমটা হয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাড়িয়ে চাড়িয়ে সবসময় বলে, তো সেটাই হয়েছে, এমন কিছু নয়। ভালো ফ্রেন্ডশিপ আছে। আসলে সত্যি কথা বলতে আমি না নিজে প্রচণ্ড স্ট্রাগল করেছি, হার্ডওয়ার্কিং আমার খুব ভালো লাগে। তো যার সাথে নামটা জড়িয়েছে না, তো সেও হার্ডওয়ার্কিং করে একটা পজিশনে এসছে, আর সে স্ট্রাগলও প্রচুর করেছে জীবনে, আর সেই পারপাসেই তার সাথে বন্ধুত্ব আর বেশ ভালো আমাদের সম্পর্ক। তো এটাই, তার থেকে বেশি কিছু নয়। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে
কারোর সর্বনাশ কারোর পৌষ মাস। তো হঠাৎ ভাবছো এই কথাটা কেন বললাম? আমি যখন বিপদে পড়েছিলাম তখন কেউ কেউ আমাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করছিল, আর তাতে বাধা পড়াতে আমার এই বদনাম। বাকি তোমরা বুদ্ধিমান, ঠিক বুঝে নেবে আমার কথার অর্থ।
তো যাই হোক, এটুকুই। আর থার্ড কোশ্চেন হচ্ছে গিয়ে, কৃষাণু কি মায়ের কথা মনে করে? না, একদমই না। আর ফোর্থ কোশ্চেন, ফিউচার প্ল্যান কি তোমার? ফিউচার প্ল্যান বিন্দাস আছি, খুব ভালো আছি, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই, মা বাবা ছেলে একদম বিন্দাস, খুব সুন্দর কাটাচ্ছি লাইফটা। তবে একটা টেনশন রয়েছে, এই ডিভোর্সটা, এটা হয়ে গেলে একদম সব সমস্যার সমাধান হয়ে গেল, আর আমি যেমনি কাটাচ্ছি এমনি তেমনি, বাকি সব ওপরওয়ালার হাতে। তো প্ল্যানিং করে তো কিছু হয় না, প্ল্যান উপরওয়ালাই করে রেখেছে সবার জন্য, আর সেটাই হবে। তো ভবিষ্যতের কথা ভবিষ্যৎ জানে। আচ্ছা, ফিফথ কোশ্চেন হচ্ছে গিয়ে, আরসের তোমার ওপর এত রাগ, এর কারণ কি? আর এটাই শেষ কোশ্চেন, পারলে অ্যান্সার দিও, ভালো থেকো। Thank you দিদি। তো এই ছেলেটার এত রাগ, রাগ অ্যাকচুয়ালি কিছুই না, এ হচ্ছে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো যখন যেখানে কন্টেন্ট পায় তখন সেখানে ঢলে পড়ে। আর তাছাড়াও সত্যি কথা বলবো, মানে কিছুটা পরিচালিত আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার দেখো, এতদিন হলো আমাকে নিয়ে মানে কন্ট্রোভার্সি করেছে, আমার ভালোটা বলে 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 এবার শেষ হয়ে গেছে, আর কিছু বলার পাচ্ছে না। আর আমি কন্ট্রোভার্সি সেরকম তো করছিও না, পাচ্ছে না যেহেতু। তো এখন যেদিকে কন্টেন্ট পাওয়া যাবে সেদিকে তো যেতে হবে, রোজি রুটির ব্যাপার। তো সেই দিকে এখন লাস্ট থেকে আমি এর যখন চ্যানেলটা চলে যায় তখন আমি ওকে
দুঃখ প্রকাশ করেছি এবং যতটা সান্ত্বনা দেওয়ার দিয়েছি, তারপরেই আমার বিপক্ষে চলে গেছে। তো তখন বলেছিল আমি জানি কি করে চ্যানেল গেছে, তোমার কোনো দোষ নেই, লোকে বলছে। কিন্তু যখনই ঘুরে গেল তখনই আবার উল্টো গান করতে শুরু করলো, আমি নাকি ওর চ্যানেল খেয়ে নিয়েছি। আমি কারোর চ্যানেল খাইনি আজ পর্যন্ত, আর কারোর চ্যানেল আমার খাওয়ার ইচ্ছে নেই, কারণ ওপরওয়ালা তো আছেন, কারোর রোজি রুটি মারলে তার তার কিন্তু সাজা সে ঠিক রেডি করেই রেখেছে। তো এটা আমি ভগবানকে বিশ্বাস করি, যেহেতু আমি কারোর ক্ষতি করতে চাই না। তো নেক্সট কোশ্চেন রয়েছে, নিয়েছে আর একটা, পুরবী মিধি, আমার একটাই প্রশ্ন, তুমি তোমার বেডরুম দেখাও না কেন? এখনও কি সময় হয়নি? আসাম থেকে। তো বেডরুম দেখায়নি, অ্যাকচুয়ালি বেডরুমটা একটা কাজ না অনেক দিন ধরে মানে পড়ে রয়েছে, সেটা কমপ্লিট হচ্ছিল না হচ্ছিল না, রিসেন্ট হয়েছে। তো নানান টেনশনে রয়েছি, আর এইসব ঝামেলা নিয়ে মানে মনটা একটু খারাপই ছিল, তো সেই কারণে আর এসব নিয়ে আর খুব একটা ভাবছিলাম না, তো সেই কারণেই আর কি ওই করতে করতে দেখানো হয়নি। তবে দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। আর কিষাণু একটা বদমাইশি করে ফেলেছে, সেটা হচ্ছে কি আমি এই পর্দা লাগিয়েছিলাম, ওই খাটের উপরে উঠে না ওই পর্দার ওই ইয়েটা ধরতে পারে, ওই পাইপটা, ওটা ধরে ঝুল খেতে গিয়ে ওটা ভেঙে ফেলে দিয়েছে। তো ওই নিয়ে আবার অনেক খাবলা ধরে কিছুটা উঠে গেছে দেয়াল থেকে, তো সেটা আবার ঠিক করতে গিয়ে আবার ঠিক করিনি এখনও, ওটা ঠিক করলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি পুরবি তোমার কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। তো নেক্সট কোশ্চেন নিই, চলো নেক্সট কোশ্চেন। শম্পা জানা, আমার কোনো প্রশ্ন নেই ভাই, তোমাদের খুব ভালো লাগে তাই দেখি, তোমরা খুব ভালো থেকো সোনা বাবা, কাকু আর কাকিমা কে নিয়ে, আর আমার কমেন্টটা যদি পড়ো খুব খুশি হব। Thank you Shampa জানা। হ্যাঁ, তুমি এত ভালো একটা কমেন্টস করেছো, আমারও খুব ভালো লাগলো, ভালো লাগে। আর আমিও চাই মাঝে মধ্যে এরকম কোশ্চেন অ্যান্সারের ভিডিও করতে, তাতে করে তোমাদের সাথে বন্ডিংটাও খুব ভালো থাকে। আর লাইভে এসে না অ্যাকচুয়ালি ফালতু কাজে তো আসি না, কোনো প্রয়োজন পড়লে তখনই আসি। আর তখন নিজের কথাগুলো তোমাদেরকে বলতে গিয়ে ওই অ্যান্সার মানে তোমাদের কমেন্টসগুলো আর পড়া হয় না। তো আর লাইভগুলো এত বড় বড় হয়ে যায় না, সেগুলো বিরক্তও লাগে, মানুষের দেখতেও বোর হয়ে যায়, অতটা ভালো লাগে না। তো যাই হোক,
খুব ভালো লাগলো। তো চলো নেক্সট, রিনি চক্রবর্তী, তোমার নিজের ফিউচারের কি প্ল্যান? আর কৃষাণু সোনা কি একবারও ওর মায়ের কথা জিজ্ঞেস করে? আমার ফিউচার নিয়ে বলে দিলাম। আর কৃষাণু ওর মায়ের কথা একবারও বলেনি আজ পর্যন্ত নয়, যেদিন থেকে এই এর ওর মা চলে গেছে তারপরের থেকে আজ পর্যন্ত কখনো বলেনি। আমিও অবাক হয়ে যাই, তোমরা তো অবাক হবেই, আমি ওর বাবা হয়ে আমিও অবাক হয়ে যাই। তো বাচ্চাদের মধ্যে যে ভগবান আছে এটা বিশ্বাস করি আমি এখন, কারণ এদের এইটুকু বাচ্চা শিশু মায়ের কাছেই তো মানুষ হয়, তাই না? কিন্তু হঠাৎ করে মা বেরিয়ে চলে যায়, তারপরে ছেলের মুখে কখনো তার মায়ের কথা শোনা শোনা যায়নি, এটা সত্যি অবাক ব্যাপার, কেউ বিশ্বাসও করতে পারবে না। কিন্তু আমিও বিশ্বাস করতে পারি না যে কি করে এটা সম্ভব। তো নিজের চোখে দেখছি তো, তো বিশ্বাস করতে হচ্ছে। ও কখনো মা কোথায় বা মা নেই কেন এরকম কোনো কোশ্চেন কোনোদিন করেনি, মা সম্বন্ধে কোনো কোশ্চেনই করেনি আজ পর্যন্ত, জানি না কেন, হয়তো ওই ভগবানের খেলা এসব ওর মাথায় ঢুকিয়ে দিয়েছে যে তোর মা, তোর মায়ের কথা তুই ভুলেই যা, এরকম কিছু হয়তো ওর মাথায় ঢুকিয়ে দিয়েছে ভগবান। তাছাড়াও ভগবান যদি সত্যিই বাচ্চাদের মধ্যে থেকে থাকে তো সেক্ষেত্রে ওরা তো জানেই যে কে ওকে ভালোবাসে, কে বাসে বাসে না, কে ওকে মন থেকে চায়, কে চায় না। তো সেই হিসাবেই ওর মায়া দয়াটাও সেই ওকে যে ভালো বেসেছে মন থেকে তার উপরেই আছে। তো যাই হোক, চলো নেক্সট কোশ্চেন নিই। সঙ্গীতা ব্যানার্জি, সন্দীপ আমি তোমার অনেক পুরনো দিদি, তোমাদের প্রথম ফুল তোলার ভিডিও, বাচ্চা হবার ব্লগ, বাচ্চার মাকে ডক্টর দেখানোর ব্লগ, সব সব ভিডিওর সাক্ষী আমি। আমার প্রশ্ন, সোনা বাবাকে স্কুলটা ছাড়িয়ে দিলে কেন? স্কুলটা ছাড়িয়ে দিলাম, আমি ভিডিও তো বলেছিলাম। আসলে স্কুলটা ছাড়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে ওই একটা মানুষ গিয়ে সব সময় ওখানে বসে থাকতে হতো, এটাই সমস্যা। তো সব সময় বাবার সময় হতো না, তারপরে গিয়ে অতক্ষণ বসে থাকা এটা খুব একটা সমস্যা ছিল, নিয়ে যাওয়া নিয়ে আসা। এখনও ও স্কুলে মাকে গিয়ে থাকতে হয়, এখানে যে স্কুলে দিয়েছি।
আর তাছাড়াও এই স্কুলটিও কোনো দিকে কমা নয়, শিশুমঙ্গল পর্ষদ, কৃষ্ণনগর, নদিয়া। তো খোঁজ নিয়ে দেখতে পারো, খুব ভালো স্কুল, পড়াশুনো খুব ভালো হয় এখানে। তো যাই হোক, আমি একেবারে যে খারাপ স্কুলে দিয়েছি তাও নয়, স্কুলটা দেখে হয়তো তোমাদের খুব একটা পছন্দ হচ্ছে না, তবে শিক্ষার দিক দিয়ে খুবই ভালো।
যাই হোক, নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে অরিন্দম মল্লিক, আমার কোনো কোশ্চেন নেই, এটা অনুরোধ, কোনো ইউটিউবারের সাথে বেশি মাখামাখি নয় ভাই, সব মহিলা ক্রিয়েটার দোগলা। যা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন নিজের মতন একটু চলতে চাইছি, কন্ট্রোভার্সি আর ভালো লাগছে না, তো সেই কারণে একটু চুপচাপই আছি, আর এটা বেশ ভালো লাগছে। কারণ কে কী করছে না করছে সেদিকেও আমি অত কিছু ফলো করছি না, নিজের কাজ নিয়ে, নিজের চ্যানেল নিয়ে, এই ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি। কারোর ভিডিওরও দেখার সময় নেই, আর কারোর কোশ্চেনের কে ভিডিওতে কী কোশ্চেন করলো তারও অ্যান্সার দেওয়ার আমার সময় নেই। তো ওই মাঝে মধ্যে আর কি বেশি কিছু শুরু করলে তখন একটু এদেরকে অ্যান্সারগুলো দিতে হয়, নাহলে ভাবে যে সবাই বোকা, কেউ কিছু জানে না, আমি ভুলভাল যা বলবো সেটাই মানুষ বিশ্বাস করে নেবে। তো সেই কারণে আর কি মাঝে মধ্যে কিছু বলার জন্য আসতে হয়, তো এটুকুই বাস, তাছাড়া আর কিছু নয়। আর নেক্সট কোশ্চেন, আর এটা হচ্ছে সুমা রয়, আমার একটাই প্রশ্ন, তুমি কি ভবিষ্যতে আর বিয়ে করবে? প্লিজ উত্তরটা দিও, অবশ্যই আমার নামটা নিও, তাহলে খুব খুশি হব। তো সুমা রয় নামটা খুব ভালো নাম, তো যাই হোক, আশা করছি তুমি খুশি হয়েছ। আর অ্যান্সারটা হচ্ছে গিয়ে ওই যে বললাম, খুব ভালো আছি। তো পাঁচ বছর তো দেখলাম, তো এখন কারোর উপরে বিশ্বাস করাটা খুব টাফ, তো সেই কারণে এখন এসব নিয়ে কিচ্ছু ভাবছি না। সামনে অনেকগুলো কাজ আছে, কিষাণুর লাইফ নিয়ে একটা চিন্তা রয়েছে, ওকে জীবনে কিছু করাতে হবে। মা বাবাকে বয়স হয়ে গেছে, তাদের বাকি জীবনটা একটু সুখে শান্তিতে ভালোভাবে থাকবে, এটাই চাই। আর আমার তো ভগবান আছেই, জয় বজরংবলী। তো বজরংবলী দেখে নেবে কি হবে না হবে, তো ওসব নিয়ে খুব একটা চিন্তা আমি করছি না এখন। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে সৃষ্টি পিউ সাহাকে, কে একটা মানুষ, একটা মেয়ে মানুষ, যার সাথে আমার ফ্রেন্ডশিপ আছে। যা শুনছি আপনি তাকে বাড়িতে রেখেছেন, এইটা কি সত্যি? না, পুরো ভুল শুনেছেন। তো আশা করছি কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছেন। নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে স্বপন দাস, সন্দীপ আমার কোনো কোশ্চেন নেই, একটা ছোট্ট অ্যাডভাইস আছে। তোমার সোনা বাবাকে যে পড়াচ্ছ, তোমরা আগে ওইগুলো পড়ে প্রিপেয়ার হয়ে নাও, তাহলে দেখবে তোমরা ওকে আরও ভালোভাবে পড়াতে পারবে।
হ্যাঁ, সে তো আছেই। আর এমনি পড়াতে পড়াতে না একটা মানে এক্সপিরিয়েন্স হয়েই যায় বাচ্চাদের, যে শুধু আমরা নয়, এই যে যে যারা পড়ায় টড়ায় না তাদেরও না এই বাচ্চাদের পড়াতে পড়াতে একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়ে যায়। আমরা একটা হাসির কথা শোনো, মানে অনেকেই এটা হয় কিন্তু ক খ না তুমি না দেখে বলতে পারবে না এই ক থেকে একদম চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত। অনেক টিচাররা যারা টিচিং করে তারা তারা কিন্তু পারে, বাচ্চাদের যারা টিচিং করে, কিন্তু সাধারণ মানুষেরা না ভুলে যায়, পরপর বলা যাবে না। আমি বহুবার ট্রাই করেছি, তো এখন কিষাণুকে পড়াতে পড়াতে এখন একটু ঠিকঠাক হয়েছে, কিন্তু হয় না। তো এই এটাই এটা উপমা দিলাম, মানে এরকম হয় পড়াশোনার মধ্যে থাকতে থাকতে ওটা সম্বন্ধে একটা আইডিয়া আসে আর এবং নিজের একটা এক্সপিরিয়েন্স বাড়ে। তো অবশ্যই সেটা ঠিকই বলেছেন। তো চলো নেক্সট কোশ্চেন নিই। আরাত্রিকা, সন্দীপ দা তুমি কি সারা লাইফ এরকম একাই কাটাবে? জানিও। ওই যে কোশ্চেন, এক কোশ্চেন আর কতবার বলবো বলো। তো যাই হোক আরাত্রিকা, তোমার কোশ্চেনের অ্যান্সার নিশ্চয়ই আগেই পেয়ে গেছো, তো আর এটা নিয়ে টাইম পাস করছি না। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে সাথী ঘোষ, আমার সবাই ঝিমির ব্যাপারে জানতে চাই, ব্যাপারটা কি খোলসা করে বলো। এই ব্যাপারটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু তুমিও ব্যাপারে কোনো কথা বলনি কেন? এসব নিয়ে এত বাজে বাজে ছড়াচ্ছে, তো এটা নিয়ে এটাকে অ্যাভয়েড করে যাওয়াই ভালো। কারণ আমি অনেকবার অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়েছি, কিন্তু সেটা কোনো কাজে আসেনি, তো যার যার মতন বলেই যায়। তো দেখলাম যে ফালতু এদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, যারা বোঝার তো বুঝে গেছে, আর যারা বুঝবে না তারা ও হাজারবার আমি বোঝালেও তারা বুঝবে না। তো সেই কারণে বেশি নিয়ে ঘাটাঘাটি আর করছি না, ওই বলতে গেলে খুব বাজে জায়গায় চলে যায়। আমি একটা বলবো তার নিয়ে আবার আরেকজন কন্ট্রোভার্সি করবে, এই হয়। তো সেই কারণে যেটা ভুল ছড়াচ্ছে সেটা নিয়ে ওই একবার কোনো রকমে বলে ছেড়ে দিই। আমি বলেছি তো, এটা নিয়েও বলেছি, তো বলে ছেড়ে দিই, বাকি যে যা বলে বলুক। আর একটা নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে সৌমি নন্দী দাস বলছি, দাদা যেদিন ডিভোর্স দিতে গিয়েছিলে সেদিন টিনা মুখোমুখি হয়ে আপনার কি মন খারাপ হয়েছিল? প্রশ্নই ওঠে না। বা টিনা কি আপনার মুখের দিকে তাকিয়েছিল? জানি না, আর কোনো আসে যায় না তাতে। প্লিজ এই অ্যান্সারটা দেবেন।
শোনো, ফোর নাইনটি এইটের যে জামিন নিতে গেছিলাম সেই দিনটার কথা জীবনে কখনো ভুলতে পারবো না। তারপরে কিতনে আদমি থে, এইসব জিনিস কখনো ভোলার? আর তারপরেও কি কারোর উপরে দয়া মায়া হতে পারে সেই মানুষটার উপরে? তো এসব কোশ্চেন না করাই ভালো। এ এসবে এত কিছুর পরে আর দয়া মায়া কোথা থেকেও আসে না। তো তারপরেও আমার একটা সন্তান আছে যাকে আমি প্রাণপণ দিয়ে ভালোবাসি, তাকে যে ভালোবাসে না তাকে আমিও কোনো মতেই ধারের পাশে আসতে দেব না, আর তাকে আমি কখনোই দয়া মায়া দেখাতে যাব না। আর বাকি তো ছেড়েই দাও। ইপসিতা সামন্ত, তো লাস্ট কোশ্চেন এটা নিচ্ছি আমি, এটাই শেষ। মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চলো নিয়ে নিই। তুমি এখনও ডিভোর্স করোনি কেন? তুমি কি আদৌ ডিভোর্স করতে চাও? ডিভোর্স হয়ে গেলে আমি মানে বেঁচে যাই, ভগবানকে সারাক্ষণ ডাকি, হয়ে যায়। আর গঙ্গা জলে গঙ্গা স্নান করে আসবো, একদম ঠাকুরকে প্রণাম করে একদম শুদ্ধ হয়ে, বাড়ি শুদ্ধ সবাই গিয়ে শুদ্ধ হয়ে তারপরে আসবো। দেখো যেভাবে আমাদেরকে ঝুলিয়েছে, যেভাবে আমাদেরকে বাজেভাবে আমাদের সঙ্গে বিহেভিয়ার করেছে, তারপরে এত সহজে ছেড়ে দেওয়াটা ঠিক হবে? তো এর যখন চাইছে ডিভোর্স দেবো না, দিচ্ছে না, যখন ডিভোর্স দেবো তখন দিয়ে দিলাম, তাহলে এ কি খুব মানে পার পেয়ে যাবে না? তো সেই জন্য একে বোঝানোর দরকার যে ভুল আমি করিনি, সে করেছে, আর ভুক্তভোগী আমরা হচ্ছি, আমরা ভুগছি সেটা নিয়ে। তো তাকেও একটু ভুগতে দিতে হবে না, ভুল করলে তার শাস্তি পেতে হয়, এটা বুঝুক। তো সেই জন্যেই আর কি আটকে আছে, তাছাড়া কিছু না। তবে ডিভোর্স দিতে পারলে আমি বেঁচে যাই। তো যাই হোক, এই কটা কোশ্চেন নিলাম, তো যার যার নিতে পারিনি কিছু মনে করো না, নেক্সট টাইম আবার এরকম ভিডিও আনবো, আর তখন তোমাদের নামও করব এবং তোমাদের কোশ্চেন নেব। আর ম্যাক্সিমামই একই রকমের কোশ্চেন এসে। তো যাই হোক, চলো শেষ করি এখানে। আশা করছি তোমাদের কোশ্চেনের সব অ্যান্সার দিতে পেরেছি। আর তোমাদের অনেক দিনের কোশ্চেন ছিল, মনে মানে গেঁথে ছিল কোশ্চেনগুলো, অ্যান্সার পাচ্ছিলে না, তো আজকে দিলাম। তো আশা করছি তোমরা খুশি। তো চলো আজকের মতন বাই বাই।